নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Tani's Small world-এর আরেকটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে 1 মে, দিনটা হলো রবিবার, বরমশাইয়ের ছুটি, আর আজকে হলো জামাই ষষ্ঠী। তোমরা সকলেই জানো আজকে জামাই ষষ্ঠীর জানাই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তোমরা সবাই নিজের দিনটা কিভাবে কাটালে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি নিজের দিনের শুরুটা কিভাবে করলাম তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম, ছোট্ট করে একটু, খুব একটা বড় না। সকালে উঠলাম, রোজকার মতো যা কাজ, একটু দেরিতেই ওঠা হলো, কারণ রোজ তো সকাল সকাল ওঠা হয়। ঘরের নিত্য প্রয়োজনীয় প্রথম যে কাজগুলো করলাম, তার সাথে সাথে একটু ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আজকে একটু অন্যরকম ব্রেকফাস্ট করবো ভেবেছিলাম। আর বাইরের ওয়েদারটা সকালে বেশ ভালোই ছিল। আমার রান্নাঘরের জানলা দিয়ে ওয়েদারটা এত ভালো লাগে যে কি বলবো, যে চোখ ফেরানো যায় না। কিন্তু হাওয়াটাও এত বেশি আসে যে মাঝে মাঝে রান্না করতেই পারি না, তাই জানলাটা বন্ধ করে দিতে হয়। আজকে সকালে তেমন হাওয়াটা ছিল না, তাই জানলাটা খুলেই রেখেছিলাম। তো সকাল অবধি জানতাম না যে আজকে আমাদের ঠিক জামাই ষষ্ঠীটা নেই। আমার বাপের বাড়িতে সেরকম জামাই ষষ্ঠীটা নেই, তাই জামাই ষষ্ঠীতে আমরা সেরকমভাবে আসি না। এবছরও সেরকম আসার কোনো প্ল্যান ছিল না। এমনিতেও বাবা একটু বিজি, দেখছো তো সকাল 8:30 বাজে, ছেলে বাবা দুজনেই ঘুমাচ্ছে, আবার রবিবার বলে কথা। আমার বাবা একটু বিজি, আমার দাদুর শরীরটা একটু খারাপ, মানে মায়ের বাবার, ওনার একটা অপারেশন আছে কালকে সোমবার দিন, তো ওনাকে নিয়ে একটু ছুটোছুটি করছে বলে আমার বাবা ব্যস্ত। তাই এবারে জামাই ষষ্ঠী নিয়ে সেরকম ভাবিনি, যদিও আমাদের নেই, আমরা সেরকমভাবে কিছু ভাবিও না, তাও মাঝে মাঝে যাওয়া হয় আর কি, সেরকম কোনো কম্পালসারি ব্যাপার নেই। তো যাই হোক, কোনো প্ল্যান যেহেতু ছিল না, সকালে যথারীতি উঠলাম, ডিম সেদ্ধ বসালাম, একটু চা বসালাম, আর ভাবলাম যে কিছু একটা বানাই। তারপরে হটপটটা খুলেই দেখি রাতের 5খানা রুটি পড়ে আছে। এবার সেটা তো বড্ড গায়ে লাগে, আমি আবার খাবার নষ্ট করার ভীষণ বিরোধী, আমি সহজে খাবার নষ্ট করি না আর করতে চাইও না। তো তাই ভাবলাম যে এটাকে তো কাজে লাগাতেই হবে। প্রথমে ভাবলাম এটা দিয়ে রোল বানাই, তারপরে ভাবলাম যে না, রাতের রুটি দিয়ে যদি রোল বানাই তাহলে একটুখানি ভেঙে যেতে পারে। তারপরে ভাবলাম যে না, চলো বাসি রুটি দিয়ে আজকে চাউমিন বানানো যায়। সমস্ত সঙ্গে সঙ্গে জোগাড় জানতে আমি সেরে ফেললাম যে আজকে রুটির চাউমিন বানাবো। প্রিপারেশনগুলো করেই একটু চা খেতে বসলাম, কারণ সচরাচর তো বরের সাথে রোজ বসে চা খাওয়া হয় না। আমার বরমশাই, ছেলে আর আমি একটু চা বিস্কুটটা খেয়ে নিলাম। তারপরে শুরু করলাম চাউমিনের প্রিপারেশন। তখন আমার বরমশাই চলে গেল বাজারে, বলল তুমি ব্রেকফাস্টটা বানাও, আমি ততক্ষণ একটু বাজার করে আসি। এই যে বাসি রুটিটা যেগুলো বেঁচেছিল সেগুলোকে দিলাম, সুন্দরভাবে পাতলাম, আর খুব সরু সরু করে একটু গোল করে রুটিগুলো ভালো করে মুড়ে ফেলতে হবে।
আর যদি টাটকা রুটির তোমরা করো, টাটকা রুটিরও করতে পারো, কোনো অসুবিধা নেই, বরং টাটকা রুটির বেশি ভালো হবে। বাসি রুটিটা একটু হলেও ফেটে যেতে পারে, কিন্তু টাটকা রুটি কিন্তু সহজে ফাটবে না, আর নরম ভাবটাও একটু বেশি হবে। তো যাই হোক, সেটাকে রোল মতো করে মুড়ে একদম সরু সরু করে ছুরি দিয়ে আমি কেটে ফেললাম। ছুরি দিয়ে কেটে নিলেই তোমরা দেখতে পাবে সেটা সুন্দর একটা চাউমিনের থেকে যদিও একটু মোটা, কিন্তু চাউমিনের আকারে একটু ঝুরো ঝুরো মতো একটা শেপে চলে আসবে। সেটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে কি সুন্দর একটা শেপ নিয়ে নিয়েছে। তো যাই হোক, একে একে আমি পাঁচখানা রুটিটাকে চাউমিনের মতো শেপ করে কেটে নিলাম। আর একদিকে দেখো আমার সবজিটাও ভাজা ভাজা হয়ে গেছে। বাড়িতে সমস্ত রকম সবজি ছিল, একটু গাজর দিয়েছি, একটু বিনস দিয়েছি, একটু ক্যাপসিকাম দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, একটু লঙ্কা কুচি দিয়েছি। এইগুলো সব দিয়ে এই যে রুটিগুলো দেখছো চাউমিনের মতো কি সুন্দর করে আমি কেটে রেখেছি। তোমরা যদি করো তোমরাও ঠিক এইভাবেই প্রিপারেশনটা করে নিতে পারো। এইগুলো করে সমস্ত রকম সস দিয়ে রুটিটাকে একটু হাই ফ্লেম রেখে দিয়ে সুন্দর করে, একটু তেলটা বেশি লাগে কারণ সেটা রুটি তো ড্রাই জিনিস, একটু তেলটা তুলনামূলক বেশি লাগে। তো যাই হোক, খেতেও কিন্তু মন্দ হয় না। তো একদমই চাউমিনের মতো তোমরা দেখতেই পাচ্ছ, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল বন্ধুরা, একদম একটা ক্রিস্পি ক্রিস্পি ব্যাপার ছিল। আর দেখো বরমশাই আজকে বাজার থেকে পমফ্লেট নিয়ে এসছে। মাটনের দোকানে এতটাই লাইন ছিল যে দুবার লাইন দিয়েও সে আর সাহস পেল না মাটন কেনার। তো কি করব কি করব, চলো আজকে পমফ্লেট নিয়ে যাই। এটাও আমার বরের ভীষণ প্রিয়, তার পাশাপাশি আমার জামাইবাবুরও ভীষণ প্রিয় পমফ্লেট একটা মাছ। তো সেটা দেখেই আমার বরমশাই আমাকে বলল, একটা কাজ করো, রান্নাটা সেরে ফেলো, সেরে ব্যান্ডেল চলো। আমার তো শুনে মাথায় হাত। আমি বললাম কি বলছো, এখন ব্যান্ডেল? হ্যাঁ তো কি হয়েছে, চলো চলো, তোমার জামাইবাবু পমফ্লেট খেতে খুব ভালোবাসে, দিদিকে ফোন করো, জিজ্ঞাসা করো কি রান্না করেছে, চলো এক্ষুনি ব্যান্ডেল চলে যাই, সর্ষে বাটাটা করে নাও শুধু, তারপর মাকে বলো ভাতটা করে রাখতে।
আয় বাবাই।
এটা তো বুঝতে পারছি না।
কিভাবে কিভাবে যে প্ল্যানটা সেট হলো আমি তো শুনেই ফার্স্টে অবাক হয়ে গেলাম যে তোমাদেরকে কি বলবো। মানে আমার জাস্ট মাথায় হাত যে জামাই ষষ্ঠীর দিনে যাচ্ছি, জামাইদেরকে একটু ভালো করে খাওয়াতেও পারবো না, শুধু আমি মাছ করে নিয়ে চলে যাব, কি করি। যাই হোক, ব্রেকফাস্টটা করতে করতে আমার দিদিকে ফোন করা হলো। আমার দিদি আবার বলছে যে বাহ, এ তো খুব ভালো কথা, আমি মাটন রান্না করেছি, ভাত করেছি, মাটন করেছি, তোরা চলে আয়। তারপরে যখন মাকে ফোন করলাম, মা বলছে বাহ, আরও ভালো কথা, আমি চিকেন রান্না করেছি, চিকেন করেছি, আলু ভাজা করেছি, কুমড়ো ভাজা করেছি, উচ্ছে ভাজা করেছি, ভাত করেছি, তোরা চলে আয়। বাবারে বাবা, এদিকে ভাবছিলাম কিছু হবে না, এদের দুজনকে ফোন করে এত ভালো মতো শুনলাম, আমার বর বলছে, বাস তাহলে তো আর কোনো ব্যাপারই না, চলো চলো তাড়াতাড়ি চলো। আমার দিদি বলল, আমি নিজের বাড়ি থেকে ভাত ফাত যা করেছি নিয়ে চলে আসবো, মা যেটা রান্না করেছে সেটা আর তোর রান্না, সব মিলে জামাই ষষ্ঠী একেবারে আমাদের জমে যাবে। ব্যাস, আবার কি, সঙ্গে সঙ্গে সর্ষে বাটা করতে খুব বেশি একটা সময়ও লাগে না। সঙ্গে সঙ্গে সর্ষে বাটা করলাম, 12টার আগেই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, পৌঁছে গেলাম শ্রীরামপুর স্টেশন। আর রবিবার একটু ট্রেনের প্রবলেম থাকে, এটা তো তোমরা সবাই জানো। তো ট্রেনটা একটু হলেও দেরিতে পেয়েছিলাম আমরা। হাওড়ার দিকে দুটো ট্রেন বেরিয়ে যাওয়ার পর একটু অপেক্ষার পর আমরা ট্রেনটা পেলাম। আর অন্যান্য ট্রেন দেখে আমার ছেলের তো এক্সাইটমেন্টের শেষ নেই, ও ট্রেন দেখলে নিজেকে ধরে রাখতে পারে না, ভীষণ ট্রেন চাপতে ভালোবাসে। সচরাচর আমরা ব্যান্ডেল গেলে রোডটাই প্রেফার করি, কিন্তু তোমাদের আমি একটা ব্লগে জানিয়েও ছিলাম। কিন্তু যেহেতু কালকে আমার বরমশাই এখান থেকে অফিস যাবে, তাই বাই রোড না গিয়ে আমার গাড়িটা এখানে ফেসে যাবে। আর আমি নিজের ছেলেকে নিয়ে দিল্লি রোড থেকে যেতে একা রিস্ক পাই না, আমার একটু হলেও ভয় লাগে। একা থাকলে আমি অনেকবার যাওয়া আসা করেছি, কিন্তু ছেলেকে নিয়ে আমার একটু ভয় লাগে, তাই আমরা ট্রেনটা প্রেফার করলাম। তো স্টেশনে অলরেডি আমার ভাই আর আমার দিদির মেয়ে আমাদেরকে নিতে চলে এসেছিল। স্টেশন থেকে রাস্তায় যেতে যেতে তারপর মনে পড়লো, আজকে এত কিছু যখন খাওয়া হবে, বরমশাই দই মিষ্টি কিনতে দাঁড়ালো, ভাবলাম একটু পানটাও নিয়ে নিই। তো তোমরা দেখে নাও, ব্যান্ডেলে আমি এই কাকুর দোকানের পান খাই, খেতে ভীষণ ভালোবাসি। যারা যারা ব্যান্ডেল থেকে আমার ব্লগটা দেখছো তারা নিশ্চয়ই এই কাকুকে চিনতে পেরেছো। ব্যান্ডেলের বহু পুরনো এনার পানের দোকান, আর একদম একই রকম উনি রয়ে গেছেন। আর এনার পানের স্বাদ আমি আর কোথাও খুঁজে পাই না। এনার হাতের যা জাদু আমি জানি না, তো জাস্ট সাদা পানটাও খেতে যে এত ভালো লাগে যে কি বলবো। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে চলে এলাম আমাদের সেই ছোটবেলার চেনা গলিতে, যে রাস্তায় আমি বড় হয়েছি, হেঁটেছি, চলেছি, 25টা বছর কাটিয়েছি। ব্যাস, সেই রাস্তায় চলে এলাম। সেই রাস্তায় ঢুকলে আলাদাই একটা অনুভূতি হয়, তোমরা নিশ্চয়ই সেটা সবাই বোঝো, সবাই জানো। তো এই গলির অনুভূতি কেউ কোথাও দিয়ে মেটাতে পারে না। তো যাই হোক, ভীষণ আজকে গরমও ছিল, ভীষণ রোদ ছিল, ভীষণ কষ্টও হচ্ছিল আজকে আসতে। তো বাড়ি চলে এলাম। বাড়ি এসেই মা সুন্দরভাবে আমাদের welcome করলো, বলল welcome home. আমার বাবা তো শুনে অবাক যে কি ব্যাপার, তুমি ইংলিশ বলছো, কোথা থেকে শিখলে? যাই হোক, বাবা এরকমই একটু হাসি ঠাট্টা করতে থাকে। তো সবাই ফ্রেশ ট্রেশ হলো, মা সঙ্গে সঙ্গে সবার জন্য, দুই জামাইয়ের জন্য সুন্দর করে পরিবেশন করলো।
তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে আমাদের টোটাল মেনুতে কি কি ছিল তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর জামাইবাবুর তো এটা দেখেই হয়ে গেল, বলছে এটা দেখা তো দূরের কথা, যখন সমস্ত খাবারগুলো দিল বলছে এতগুলো আমি খাবো কি করে। এটা বাস্তব বন্ধুরা, আমার জামাইবাবু ঠিক খুব একটা বেশি খেতে পারে না, মানে খেতে ভালোবাসে কিন্তু খায় না। এটা হচ্ছে ওনার, মানে মানুষ যারা খেতে ভালোবাসে তারা খায় ভালো করে, কিন্তু ও খেতে ভালোবাসে কিন্তু খায় না বেশি। ও ফার্স্টেই বলে দিল আমি শুধু পমফ্লেট দিয়ে ভাত খাবো। ও যেহেতু পমফ্লেটটা খুব ভালোবাসে, ও সত্যি কথা বলতে যে ভাতটা মাখলো, প্রথম গরসটা মাখলোই ও পমফ্লেটের ঝোল দিয়ে, মানে যে সর্ষে বাটাটা আমি করে এনেছিলাম ওটা দিয়েই ওর এই পুরো ভাতটা খাওয়া হয়ে গেল। ও বলে দিল আমার এটাতেই হয়ে যাবে, তোমরা দেখো দেখো ওই দেখো, ও শুরুই করছে পমফ্লেট দিয়ে। তো যাই হোক, জামাইদেরকে আজকে খেতে দেওয়া হয়েছিল ভাত, কুমড়ো ভাজা, আলু গোল গোল করে ভাজা, একটু উচ্ছে ভাজা, তার সাথে সর্ষে বাটা পমফ্লেট, মাটনের ঝোল, আর এদিকে চিকেন কষা, এদিকে দই, মিষ্টি, আম আর কোল্ড ড্রিঙ্কস। এটা ছিল আমার জামাইদের সাডেন একটা আর কি জামাই ষষ্ঠী, যেটা একদমই প্ল্যান্ড ছিল না। লাস্টে সবাইকে খাওয়ানো দাওয়ানো হয়ে গেল, আমরা তারপরে খেতে বসলাম তিন মা মেয়ে মিলে, একটু গল্প করতে করতে আড্ডা দিতে দিতে আমরা খাই। তাও খুব একটা বেশি দেরি করি না, খেয়ে দেয়ে এসিতে গিয়ে আমরা সবাই পান খেতে খেতে একটু জমিয়ে গল্প আড্ডা করলাম। এই যে বাবা, দিদি, আমার বরমশাই, আমি, এই যে সব খুদেগুলো, দুষ্টুমির তো শেষ নেই এদের, ঘুমাতে তো 2 ঘন্টা লাগে দুষ্টুমি করতে করতে, খুব বকা ঝকা করতে করতে এদের পেছনে তারপর গিয়ে একটু ঘুমায়। আর এই যে ইনি মোবাইল ম্যান। যাই হোক, এই সব করে আমরা আজকে নিজের সারাদিনটা খুব সুন্দরভাবে কাটালাম। হঠাৎ করেই প্ল্যানটা করলাম, খুব ভালো কাটলো আজকের দিনটা। তোমাদের আজকের দিনটা কার কেমন কাটলো আমাকে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করি। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর ব্লগটা ভালো লাগলে তোমাদের কাছে একটা নিবেদন, একটা লাইক করো, একটা ভালোবাসার কমেন্ট করো। বিকেলের দিকে ওয়েদারটা এত ভালো লাগছিল, হাওয়া ছিল না, কিন্তু একটু বেলার দিকে হাওয়াটা শুরু হয়েছে। তো চলো আজকে তোমাদের থেকে এখানেই আমি বিদায় নিলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে আবার একটি।